পাকিস্তান যে ভাষায় কথা বলছে, শাসক দলের নেতারাও সেই ভাষায়, একই ভাষায় কথা বলছে। দেখুন, রাজনীতি করার জন্য সারা বছর সময় আছে, কিন্তু এই ভারতবর্ষের ক্রুশিয়াল টাইমে যেখানে পাকিস্তান ভীত সন্ত্রস্ত হয়ে আছে, এই ভারত আক্রমণ করে দেবে সেই ভয় ভীত, তখন তৃণমূল কংগ্রেস তথা ভারতবর্ষের বিরোধী দলের কিছু নেতা মন্ত্রীরা তারা পাকিস্তানকে অক্সিজেন দেওয়ার জন্য কিনা আমি জানি না, তারা এইভাবে আক্রমণ করছেন যাতে এই এই ভারতবর্ষের যেখানে তারা বসবাস করছেন সেই ভারতের প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করে যাতে ভারতের সরকারের মনোবলকে দুর্বল করে দিয়ে বিদেশি শক্তিকে শক্তিশালী করা যায়। এই আকাঙ্ক্ষা থেকে তারা এই সব কোনো কিছু করছেন কিনা এটা আমি বলতে পারবো না, কিন্তু এটুকু বলতে পারি তাদের বিরুদ্ধে অবিলম্বে ইউএপিএ ধারায় দেশবিরোধী কার্যকলাপের অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা করে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে জেলের পেছনে ঢোকানো উচিত। কারণ এই বাংলার বুকে পাকিস্তানের পতাকা পোড়াতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, যে পুলিশের মাথায় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোদ বসে আছেন, সেই পুলিশ পাকিস্তানের পতাকা পোড়াতে দেয় না। কারণ তারা সম্পূর্ণ জেহাদিদের দালালি করছে কিনা সেটা মানুষ অভিযোগ করছে। আমরা তো আবার বলছি, আমি নিজে বলছি আপনাকে আপনার ক্যামেরার মাধ্যমে, আগামী দিনে আমি দাঁড়িয়ে থেকে আবারও এই বাংলার বুকে এই দেশদ্রোহীদের সামনে পাকিস্তানের পতাকা পোড়াবো। আগামী দিনে আমরা ভারতীয় জনতা পার্টির যুব মোর্চা এবং সাধারণ মানুষ যারা ভারতবর্ষকে সম্মান করে, ভারতে থাকি, ভারতে খাই, ভারতের পড়ি, তারা ভারতবর্ষেরই জয়গান করবে। এই ভারতবর্ষে থেকে ভারতবর্ষের বিরোধিতা, দ্বিচারিতার রাজনীতি শুধুমাত্র করা, ধান্দা করা, এসব আমরা সহ্য করব না। আগামী দিনেও আমি আবার বলছি, আমি আবার বলছি,
পাকিস্তানকে এই মুহূর্তে কি করা উচিত? পাকিস্তানকে পাকিস্তানকে এই মুহূর্তে কি করা উচিত? আমি আবার প্রশ্নে আসছি, পাকিস্তানকে এই মুহূর্তে কি করা উচিত?
আমি আবার বলছি আপনাকে, শুনুন না, শুনুন না, পাকিস্তানকে কি করা উচিত না?
প্রত্যেক ভারতবাসীর মনে ক্ষোভ জন্মেছে, পাকিস্তানকে কি করা উচিত? কি ওটাই বলছি, বলুন না। প্রেম আপনিও তো দেখাচ্ছেন,
পাকিস্তানকে কি করা উচিত না? অলরেডি পাকিস্তান জলে ভাসতে শুরু করেছে, অলরেডি পাকিস্তান অলরেডি পাকিস্তান বালুচ আর্মিদের হাতে পাকিস্তানি সৈন্যরা মরছে, অলরেডি সিন্ধু প্রদেশে অ্যাকশন শুরু হয়েছে, অলরেডি পিওকেতে অ্যাকশন শুরু হয়েছে, অলরেডি পাকিস্তানের ওপর অ্যাটাক শুরু হয়েছে।
প্রেম আপনিও দেখাচ্ছেন, আপনিও তো প্রেম দেখাচ্ছেন, আপনিও তো প্রেম দেখাচ্ছেন।
আমি আবার বলছি আপনাকে, আমি ভারতবর্ষের দায়িত্ববান নাগরিক হয়ে অনেক সিক্রেট কথা যেগুলো আমরা হয়তো রিপোর্ট পাই বা যেগুলো মানুষ রিপোর্ট পায়, মিডিয়া রিপোর্ট পায়, আপনারা দায়িত্ববান মিডিয়া হয়ে সেগুলো দেখাচ্ছেন দেখাচ্ছেন না। ভারত সরকার অ্যাডভাইজারি জারি করেছে, কোনো লাইভ দেখানো যাবে না। আপনি জেনে রাখুন, ভারত অনেক বড় প্রতিশোধ নিতে চলেছে এবং একাধিকবার তিনি সনাতন বিরোধী মন্তব্য করেছেন এবং এর আগেও আপনারা দেখেছেন তার দলের একাধিক নেতা মন্ত্রী তারা সনাতন ধর্মকে অসম্মান আঘাত করেছেন শুধুমাত্র একটি সম্প্রদায় কি দুটি সম্প্রদায়কে খুশি করার জন্য। আমি আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণভাবে সনাতন বিরোধিতার পরিচয় দিয়েছেন এবং এর আগেও তিনি যেভাবে এই আস্থাকে আঘাত করেছেন, বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সনাতন বিরোধী একজন নেত্রী হিসেবেই জেনে থাকে। একটাই কথা বলবো যে জগন্নাথ দেব সবার আরাধ্য দেবতা, কিন্তু তৃণমূল কংগ্রেস জগন্নাথ দেব সম্পর্কে যেভাবে এই ভেসে এসছে সেই ভেসে এসছে বলে যে সম্পূর্ণভাবে ভোট ব্যাংকের স্বার্থে যে নোংরা রাজনীতি করলেন, সনাতন ধর্মকে নিয়ে ছেলে খেলা করলেন, কার যত তিনি এই অসম্মানজনক আচরণ করিয়েছেন, কারণ তার সবথেকে বড় প্রমাণ সেখানে একটি গেট ভেঙে পড়েছে, আপনারা দেখেছেন কদিন আগে। এটাই তার সর্ব সবথেকে বড় প্রমাণ যে ঈশ্বরও এটা মেনে নিচ্ছেন না। আমি আবার বলছি, তিনি সনাতন ধর্মকে বারো বারংবার অসম্মান করেছেন এবং তার এই ধরনের কার্যকলাপ শুধুমাত্র একটি সম্প্রদায়কে খুশি করার জন্য, এটা মানুষ অভিযোগ করছে।